দেহ বিক্রি করে দিয়েছে বিনামূল্যে, মূল্য ছাড়া। সেই প্রত্যেকটি মা বাবার জয় হোক, যে যার গর্ভে জন্ম নিয়েছ তাদের জয় হোক, প্রত্যেকটি গুরু গোসাইয়ের জয় হোক, পীর মুর্শিদের জয় হোক, যে যার কাছে আশ্রয় নিয়েছ সবার জয় হোক। জয় হোক। আমার আজকের মাইক সেট ভালো, অনেকগুলো কীর্তন করলাম বাবা, 154টা আসর এইটা আজকে 154 নম্বর আসর, তার মানে 154টি মাইকে আমি কীর্তন গাইছি। তার মধ্যে আজকের মাইক সেটটা ভালো, যে ভালো থাকে ভালো বলতে হয়, তাছাড়া অপরাধ হয়। যে যত সুন্দর মাইক সেট, কথা বলতে ইচ্ছে করছে, কারণ বাবা রান্না যদি ভালো হয়, তরকারি যদি ভালো হয়, ভাত একটু বেশি খাওয়া যায়, এটা তরকারির উপর নির্ভর করে। আশীর্বাদ করি, দোয়া করি,
হরে কৃষ্ণ।
মাইক সেট ভালো থাক, তৎসঙ্গে যেন দেহযন্ত্র থাকে। রিপন, তাই না?
হুম।
রিপন
শিপন, শিপন
শিপন আজ দিয়ে ঢেকে গেছে তো।
গোপীনাথপুর।
হিন্দু দাদা, ও আচ্ছা আচ্ছা। যাই হোক, ভালো লাগলো। আশীর্বাদ করিয়ে যন্ত্র ভালো থাক, তৎসঙ্গে যেন দেহ যন্ত্রটাও ভালো থাকে, এটুকু প্রার্থনা রাখলাম। গতকাল নিশীথ অধিবাস, আজকে অদ্বৈ নিশি প্রভাত হতে শুরু হয়েছে ভগবানের অপ্রাকৃত 16 প্রহরব্যাপী লীলাযজ্ঞ। এতক্ষণ আমার এই গ্রামেরই একটা দাদু ভাই অন্তর পরমাণিক, তিনি যে পালাটা পরিবেশন করলেন, এই পালাটার নাম ছিল হলো রাধার পূর্বরাগ। আজকে সারাদিন খালি পূর্বরাগ। এখন আলোচনা বিষয়বস্তু ভগবান শ্রীকৃষ্ণের পূর্বরাগ।
হরিবল হরিবল।
বাবা, কীর্তনের শুরুতে আগে একটা জিনিস একটু মীমাংসা করা দরকার। সেই মীমাংসাটা হলো এই, বাবা, ভগবানের উপরে কেউ আছে? হ্যাঁ, দুইটা চালাক মানুষ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই যে সকালবেলা ঘোরে না, ঘোরে কিন্তু ঘোরেতে দেখা হয়, দুইজনে একসাথে হাঁটে। একজন আরেকজনে জিজ্ঞেস করে, ভাই বসো বাবা, সেবা করে আইছো, তুমি সকালে উঠে গেছো বলে দাও।
না বলছে।
আচ্ছা যাই বসো। এই যে তোমরা দলের মানুষ, তোমরা শোনো, কথাটা জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
একজন আরেকজনে জিজ্ঞেস করছে, ভাই তোমার নাম কি? চালাক মানুষ তো, বলছি এমন নাম কইব ও যেন আর কিছু খুঁজে না পায়।
কয় দুইজনে হাঁটিচ্ছে রাস্তা দিয়ে। কয় নাম কি? কয় না, চুপ করে আছে। কয় ভাই আমার একটু আশা, এতদিন একসাথে ঘুরি ফিরি, নামটাই তো শোনা হলো।
হ্যালো হরি বল।
আরো দুই একজন ডাকেনি, পঞ্চতত্ত্ব।
রাধে।
কে কয় যে কি নাম? কয় ভাই আমার একটা ছোট নাম। কি? কয় আমার নাম হলো ভগবান। মানে খুঁজে আর কিছু চালাক মস্ত। নাম কইছে হলো, কি নাম কইছে মা? ভগবান। ও আর কি করবে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। তো জিজ্ঞেস করছে, ভাই তুমি আমার নাম শুনলে, তোমার নাম তো কইলে না। তো এখন কয় কি আর কয়, ওর নাম যদি ভগবান হয় তো ই আর কি কয়? করছে ভাই আমার নাম হলো নাই। নাই কারো নাম হয়? তোমার নাম যদি ভগবান হয় আমার নাম আর থাকে? হ্যাঁ? কয় না মিথ্যা কথা করছো, কও কও তোমার নাম কি? কয় কইলামই তো আমার নাম নাই। তাই নাই কারো নাম হয় নাকি? কয় মিথ্যা কথা কই না, সত্যিটা কও, তোমার নাম কি? কয় সত্যিটা শুনবা? কয় হ। কয় আমি বড় হইলাম, বিয়ে করবো না, মা বাবা জোর করে বিয়ে দিল। তো অনেক মানা সেনা করার পরে এই জায়গা তো জায়গা ঠাকুর দেবতা কয়ে কয়ে একটা সন্তান হলো। ঠাকুর ব্রাহ্মণ মিলে আমার ওই সন্তানের নাম রাখছিল তোমার নামে নাম। আমার সন্তানের নাম রাখছিল তোমার নামে নাম ভগবান। আর তোমার যে নাম ভগবান, আমার ছেলের নামও হলো ভগবান। বড় হলে স্কুলে যাওয়ার পরে কয়েকদিন পরে ভগবানের মাল ভগবান নিয়ে গেল, ভগবানের মাল ভগবান নিয়ে গেল, ছেলেটা মারা গেল। এখনো রাস্তা দিয়ে যখন যায় এটা লোকজন দেখে আর কয় ওই যে ভগবানের বাবা যাচ্ছে। কেমন হলো? আর ওর নাম তো ভগবান, আর রাস্তা দিয়ে যায় তখন তাই ওই যে ভগবানের বাবা যাচ্ছে। এই না আর এক চালাক চালাক। আমি তো হলো ভগবান চালাকি আমি তার নাম খুঁজে না পাই, আর এখন কয় ওই বলে ভগবানেরও বাপ। আমি এখান থেকে একটু কথা এই জন্য বলতে চাইলাম যে ভগবানের ওপরে কেউ আছে কিনা, এটা মৌখিক একটা সিদ্ধান্ত দিলাম, কিন্তু আসলে বাবা ভগবানের মাও নেই, ভগবানের বাবাও নেই। আছে ভগবানের মা বাবা আছে, আছে কি নাই সেটা কোন না কেন? ভগবানের মা বাবা আছে? যদি না থাকে তাহলে যশোদানন্দ রাজা এরা কি? কিন্তু এটা হলো জীব শিক্ষা লীলা ক্ষেত্র। জীবকে বোঝানোর জন্য, কে বাবা, জীবকে বোঝানোর জন্য ভগবানের মাও আছে বাবা আছে, এটা জীব শিক্ষা। আর যদি গভীরে যাও তাহলে ওর মাও নেই বাবাও নেই। গীতার কথা, হে অর্জুন, আমার জন্মও নেই, আমার মৃত্যু নেই, মানও নেই, অপমানও নেই, আমার আহারও নাই, আমার নিদ্রাও নাই। কে বাবা, আমার এখানে একটা কথা, ভগবান নিজে মুখে কইছে অর্জুন, হে নারদ, আমার আহারও নাই নিদ্রাও নাই, তারপরে যে আমগুলো খাবার দিয়েছেন দয়া করে মানে আমগুলো খাবে কি? এই ঠাকুরের সামনে যাপরে এতগুলো কেন আপেল, কমলা, ছানা, মাখন, দধি, দুধে 14 প্রকার রান্না করে দেন, এগুলা খায় নাকি? যেহেতু ভগবান নিজে মুখেই বললেন, অর্জুন আমার আহারও নেই, আমার নিদ্রাও নেই, আমার জন্মও নাই, আমার মৃত্যু নাই, আমার মানও নাই, আমার অপমানও নাই। এটা গীতার কথা। আসলে কি বাবা, ভগবান কোনো কিছু খায় না। আমরা যেটা দিয়ে ভোগ দিই, ভগবান শুধু দৃষ্টি করে। যখন একটা তুলসীর পাতাতে নিবেদন হয়, আগে ওগুলো সোয়ান না এই যে খুলে খুলে দেন, অর্জুন আমার সামনে যখন ভোগ দেয় আমি দৃষ্টি করি। ওই প্রসাদ যখন ভক্তের বদনে যায়, কথাটা পরিষ্কার হওয়া মা বাবা, ওই ভক্তের বদনই আমার বদন, আমি ভক্তের বদনেই প্রসাদ।
হরিবল হরিবল।
কারণ ভগবান নিজে মুখে বলেছেন, নারদ রে, যদি আমারে কেউ ভালোবাসতে চান,
হরিবল হরিবল
আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে মা? কীর্তন তো শুনছেন সারা জনম ওই যা তাই, ওই খালি ছাইয়ের পালা আর খেরের পালা। আজকে 40 বছর কীর্তনের বয়স, 40 বছর থেকে কীর্তন করে শেষে হিসাব করে দেখে যেখানকার দুলাল মহন্ত ওই জায়গাটি দাঁড়িয়ে আছি, এক পাও অগ্রসর হইতে পারে। সারা জনম পরে বুঝাইলাম, কিন্তু নিজেকে বুঝাইতে পারিনি। হিসেবের খাতা খুলে দেখে আমার হিসেবের খাতাতে আমারই হিসেব ঠিক।
হরিবল।
কত কীর্তন করি, কত টাকা পাই, কত আসরের দ্বারে মিথ্যে ছাঁচা কথা কই, কয়ে টাকাটুকু নিয়ে বাড়ি যাই। এতদিনে হিসাব করে দেখলাম কাউকে ঠকাইনি, দেখে আমি নিজেই নিজের কাছে ঠকে বসে আছি।
হরিবল হরিবল।
ওরে আমি নিজের দোষে নিজেই দোষী, আমি নিজের দোষে নিজেই দোষী, দোষী নয় রে ভগবান। অসাবধানে রাখলি তোরা ঘরে পোলাপান মনরে, অসাবধানে রাখলি তোরা ঘরে পোলাপান। নিজের দোষে নিজেই দোষী, নিজের দোষে নিজেই দোষী, নিজের দোষে নিজেই দোষী, দোষী নয় রে ভগবান। অসাবধানে রাখলি ঘরে ঘরের পোলাপান মনরে।
অসাবধানে রাখলে ঘরে হয় না পোলাপান।